কিছু মানুষ আছে যারা আলেমদেরকে জেলখানায় দিলে খুশি, যারা আলেমকে জেলখানায় দিলে খুশি মনে করো, মনে রাখতে হবে তোমাদের গায়ে নমরুদের রক্ত আছে। মোহতারাম হাজরিন, আল্লাহ বরাবর তীর নিক্ষেপ করলে তারা খুশি, টুপি দাড়িওয়ালাকে কিছু বলতে পারলে খুশি। যে সমস্ত মানুষ মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে খুশি হয়, আলেমদের বিরুদ্ধে কথা বললে খুশি হয়, টুপি আর দাড়ির বিরুদ্ধে কথা বললে খুশি হয়,
মনে রাখতে হবে তাদের গায়ে ফেরাউনের আর নমরুদের রক্ত আছে।
তবে মনে রাখতে হবে, সারা পৃথিবীর রাজত্ব আল্লাহ তাকে দিয়েছিল, কিন্তু নমরুদ সফল হতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বন্ধু বানিয়েছেন কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ সে যার সব আছে তার, বলেন।